কোনো রকম ঝামেলায় নিজেকে জড়াবে না। OMR পত্র পাবে, আগে এখানে এঁটে রাখবে। রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড দুটোই কিন্তু নিয়ে যেতে হবে, কোনো একটা প্রশ্ন বাদ না যায়। অ্যানালগ রিস্ট ওয়াচ উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য একদম ফাইনাল এন্ড গেম ভিডিও হতে চলেছে এটি, যেখানে আমি একদম প্র্যাকটিক্যালি OMR sheet থেকে অ্যাডমিট কার্ড থেকে একদম প্র্যাকটিক্যাল প্রশ্নপত্রে কীভাবে পরীক্ষা দেবে সেটা যেমন বোঝাবো, তার পাশাপাশি এই যে সংসদ 12 থেকে 14 দফা তোমাদের জন্য চক্রব্যূহ রচনা করেছে তোমাদেরকে ফাঁদে ফেলার জন্য, সেখান থেকে বেরিয়ে এসে একটা কীভাবে বেস্ট এক্সাম তোমরা দেবে যাতে পরীক্ষার হলে একটা ভালো আউটপুট দিতে পারো, মেন্টাল প্রিপারেশনটা কিভাবে থাকবে, সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তার পাশাপাশি কিছু কমন প্রশ্ন যেগুলো তোমরা করেছো, যেমন পেন সংক্রান্ত এবং OMR sheet কোনো ক্ষেত্রে যদি ভুল হয়ে যায় কোন ক্ষেত্রে তোমাদের OMR sheet বদল পর্যন্ত করে দেওয়া হবে। এবং শুধু ডায়লগ নয়, তোমাদের জায়গাতে যদি 6 বছর আগে আমি এইচএস দিতাম এই সেমিস্টার সিস্টেমে, আমার কি প্ল্যান থাকতো এবং সেটা কিন্তু তোমাদেরকে অ্যাজ এ ভাই বোন আমি শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা এখনই একটা লাইক করে দাও, আর একটা নতুন অপশন এসেছে হাইপ করার, হাইপ করে ভিডিওটাকে আরও ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দাও। সবার প্রথমে যে গুরুত্বপূর্ণ কাজটা সেটা হলো রিপোর্টিং টাইমের আগে পৌঁছানো। তোমরা সকলেই জানো 10টাতে পরীক্ষা শুরু হচ্ছে, তোমাদের রিপোর্টিং টাইম বলা হয়েছে 1 ঘন্টা আগে 9টায় পৌঁছাতে হবে। হ্যাঁ, 1 ঘন্টা যে ওই সময়টা, ওখানে অনেক কাজ রয়েছে, আমি ধীরে ধীরে তোমাদের সেগুলো বলে দিচ্ছি। সবার প্রথমেই তোমাদেরকে 9টাতে গেট খুলে দেওয়া হবে তোমাদের এক্সাম সেন্টারে এন্টার করার জন্য। তারপরে এন্টার করানোর সময়ই তোমাদেরকে কিন্তু মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং হবে, তারপরে কিন্তু ধীরে ধীরে তোমাদেরকে ক্যাম্পাসের ভেতরে অ্যালাউ করা হবে। সেখানে তোমাদের সবার প্রথম কাজটা হবে যে তোমার কোন হলে বা কোন রুমে কোন ফ্লোরে সিটটা পড়েছে। যদিও কোথায় সিট পড়েছে এটা তোমরা আগেই জানতে পারবে। 9টার আগে তোমরা যখন ভেন্যুতে যাবে, বাইরেতেই তোমরা একটা চার্ট দেখতে পারবে যেখানে রোল নাম্বার অনুযায়ী রেঞ্জ বলা থাকবে, যে ধরো 2207 থেকে 2307 এরকম সামথিং রোল নাম্বার এই ফ্লোরের এই রুমে পড়েছে, এই রুম নাম্বার বা এই ফ্লোরে পড়েছে, এটা তোমরা দেখতে পারবে। এক্স্যাক্ট সিট দেখতে পাবে না কোথাও পড়েছে, কিন্তু রেঞ্জটা দেখে কোন হলে পড়েছে আগে থেকেই তোমরা কিন্তু এক্সাম ভেন্যুর বাইরেই ওটা দেখতে পারবে। এক্সাম ভেন্যুর মধ্যে শুধুমাত্র স্টুডেন্ট বা ক্যান্ডিডেট যে রয়েছে সেই প্রবেশ করতে পারবে, গার্জেন কোনোভাবেই যে অ্যালাউ করবে না বা গার্জেন যেতে পারবে না। তাই এক্সাম হলের ভেতরে গিয়ে যে রুম খোঁজা, সিট খোঁজা, সেটা কিন্তু তোমাদেরকে নিজেদেরকেই করতে হবে। হ্যাঁ, ওখানে আদার ইনভিজিলেটররা থাকবেন, দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা থাকবেন, তারা হেল্প করবে তোমাদেরকে সঠিক জায়গায় একদম গিয়ে যাতে বসে পরীক্ষা দিতে পারো, কিন্তু ওই ভেতরে তোমাদেরকে কোনোভাবে গার্জেন অ্যালাউ হবে না। তাই বিষয়টা খেয়াল রাখো, 9টা মানে 9টার আগে তোমাদেরকে কিন্তু ভেন্যুতে পৌঁছাতেই হবে। এই 9:45 যে টাইমটা দেখতে পাচ্ছ, 9:45-এ তোমাদের একটা বেল পড়বে এবং তারপরে তোমরা আর ওই যে রুমে ঢুকে গেলে তোমাদের যে এক্সাম সিটে তার সেখান থেকে আর বেরোতে পারবে না। এই 9:45 থেকে টোটাল 11:15 পর্যন্ত তোমাদেরকে হলে বসে থাকতে হবে। এর মধ্যে তুমি চাইলে বাথরুম চাইলেও যেতে পারবে না, ওয়াশরুম চাইলেও যেতে পারবে না, জল খেতে পারবে নিজেদের বোতল নিয়ে গিয়ে, কিন্তু অন্য কোনোভাবে বাইরে অ্যালাউ করা হবে না আনটিল এক্সট্রিম কন্ডিশন, যদি মেডিকেল সার্টিফিকেট থাকে বা কোনো ইস্যু থাকে সেইটা ছাড়া।
জেনারেল কেসে কিন্তু কোনোভাবেই বাইরে ছাড়া হবে না। পরীক্ষা শুরু হচ্ছে 10টায়, কিন্তু তোমাদেরকে 5 মিনিট আগে মাত্র একটা বেল পড়বে এবং তারপরেই তোমাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে। এই নয় যে মাধ্যমিকের মতো প্রথম 15 মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য, এরকম কিন্তু কিছু নয়। মাত্র 5 মিনিট আগেই তোমাদের সামনেই প্রশ্নপত্র প্যাক হয়ে যাবে, সেখানে খোলা হবে। আগে থেকে প্রশ্নপত্র কিছু খোলা হয়ে আসবে না, টোটাল প্যাকিং হয়ে আসবে সিরিয়াল নম্বর অনুযায়ী। তোমাদের সামনে ওই 5 মিনিট আগে প্রশ্নপত্র ওপেন করা হবে এবং তারপরে ওই 5 মিনিটের মধ্যে ডিস্ট্রিবিউশন করা, টোটাল রুমে দেওয়া, সেটা শুরু হবে। OMR পত্র কিন্তু টোটাল শার্প 10টা থেকে দেওয়া শুরু হবে, কোনো বাড়তি টাইম নেই OMR পত্র ফিল আপ করার। ওই 1 ঘন্টা 15 মিনিট যে এক্সামের টাইম, ওর মধ্যেই কিন্তু OMR পত্র ফিল আপটা ইনক্লুডেড। OMR পত্র ফিল আপের জন্য কোনো বাড়তি টাইম দেওয়া নেই। ঠিক একদম 5 মিনিট আগে 11টা 10-এ তোমাদের বেল পড়বে, যেখানে তোমাদের জানিয়ে দেওয়া হবে লাস্ট 5 মিনিটস বাকি, তোমরা সমস্ত OMR পত্র রেডি করে নাও, এরপর জমা করতে হবে। এই সময়টা কিন্তু তোমাদেরকে খুব সতর্ক হয়ে যেতে হবে। OMR পত্র রেডি করে নিয়ে একদম বসে থাকবে, কোনো কিছু করার থাকলে বা কোনো কিছু বাকি থাকলে সেটা করবে, তারপরে জমা দেবে। 11টা 15-তে তোমাদেরকে OMR পত্র হ্যান্ড ওভার করতে হবে। একইভাবে যেইভাবে প্রশ্নপত্র দেওয়া হয়েছিল সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু আবার OMR পত্র কালেক্ট করা শুরু হয়ে যাবে। তো এই চলে গেল টোটাল পরীক্ষাটার একটা টাইম লাইন আমি বলে দিলাম। এরপরে মূল বিষয়গুলো যেটার জন্য ভিডিওটা, সেটা আমরা একটা একটা করে আলোচনা করছি। থিংস টু ক্যারি, কি কি তোমাদেরকে নিয়ে যেতে হবে। সবার প্রথমে যেটা মাস্ট নিয়ে যেতে হবে অরিজিনাল অ্যাডমিট কার্ড। অরিজিনাল মানে যেখানে তোমাদের প্রধান শিক্ষকের সাইন থাকবে। কারোর যদি প্রধান শিক্ষকের সাইন না থাকে সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু বৈধ হবে না। তাই মেক শিওর এই প্রধান শিক্ষকের সাইন করা অ্যাডমিট কার্ড যেন থাকে। যদি সাইন না করা থাকে, এখনও দুদিন সময় রয়েছে, স্কুলে গিয়ে সাইন করিয়ে নিয়ে আসবে। একইভাবে অরিজিনাল রেজিস্ট্রেশন কার্ড, কারোর যদি রেজিস্ট্রেশন কার্ড না থাকে, এটা কিন্তু 11-এ দেওয়া হয়েছিল, কারোর যদি রেজিস্ট্রেশন কার্ড না থাকে, হারিয়ে ফেলে থাকো, এটা কিন্তু ডিজিটাল কপি, তাই তোমরা স্কুলে গিয়ে আবার বললে স্কুল প্রিন্ট আউট করে দেবে। এই রেজিস্ট্রেশন কার্ডটাও একইভাবে তোমাদেরকে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড দুটোই কিন্তু নিয়ে যেতে হবে, অরিজিনাল কপি, না হলে কিন্তু পরীক্ষার হলে তোমাকে অ্যালাউ করা হবে না। তার পাশাপাশি তোমরা এরকম ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে যেতে পারবে। ট্রান্সপারেন্ট মানে এই নয় যে এরকম সাদাই হতে হবে, লাল নীল সবুজ যাই হোক এরকম নিয়ে যেতে হবে, তবে এরকম ফাইবারের এপিট ওপিট দেখা যাবে। ধরো এই যে পেপারটা আছে ওই মার্কশিটটা পেছন থেকে দেখতে পাওয়া যায় যেন, নর্মাল কার্ডবোর্ড বা কোনো কাগজ চেটানো থাকলে কিন্তু হবে না। তোমরা অবশ্যই এটা কিন্তু নিয়ে যাবে এবং এখানেই OMR পত্রটা তোমরা এইভাবে ক্লিপ করে রাখবে, এতে OMR পত্র উড়ে পড়বে না বা সচরাচর নিচে পড়ে গেলে স্ক্র্যাচ হয়ে যাবে, দাগ পড়ে যাবে, সেটা কিন্তু হবে না। আমি সেই পরীক্ষা দেওয়ার ব্যাপারটাও বলবো যে OMR পত্রটা তোমরা এই কার্ডবোর্ডে বা যেটা তোমাদের ক্লিপবোর্ড আছে সেখানে এঁটে রাখবে, পাশে প্রশ্নটা রেখে ডাইরেক্ট প্রশ্নের সলিউশন করবে। বারবার OMR পত্র খোলা পাড়া খোলা পাড়া করবে না। OMR পত্র ওয়ান পেজ, ওয়ান পেজটা OMR পত্র পাবে, আগে এখানে এঁটে রাখবে, যাতে উড়ে পড়ে গেল কিছু, জল পড়ে গেল কিছু, নিচে কিছু নোংরা রয়েছে সেটা লেগে গেল, দাগ হয়ে গেল, সেরকম যাতে না হয়। এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, আমি বলে দিচ্ছি। OMR পত্র খালি রাখবে না, শুধু ধরো বেঞ্চের উপরে রেখেছো, ফ্যান চলছে, উড়ে গেল, কিন্তু সর্বনাশ হয়ে যেতে পারে। তাই OMR পত্র যাতে ভাঁজ না পড়ে, দাগ না পড়ে, OMR পত্র নেবে, আগে এখানে টুক করে এঁটে দিলে, এঁটে দেওয়ার পরে তুমি প্রশ্নপত্র তুমি যা খুশি করো, এই প্রশ্নপত্র নিয়ে কোনো যায় আসে না, তোমরা এটা বাড়ি নিয়ে আসতে পারবে। এখানে দাগ দাও, এখানে পেনে আঁকছি রাখার অপশান লেখো, লাস্টে রাফ শিট পেয়ে যাবে, সেখানে সব কিছু করবে। কিন্তু এই OMR পত্র বারবার খোলাপাড়া করবে না, এটা কিন্তু এখানেই এঁটে রাখবে। এরপর খুব একটা গুরুত্বপূর্ণ Tips, OMR পত্র পাওয়ার পরে তোমরা একবার গো থ্রু করে নেবে OMR পত্রটা, যে কোনো প্রিন্টিং মিস্টেক, কোনো টাইপিং মিস্টেক নেই তো, ওভারঅল একবার দেখে নেবে। আর নর্মাল কোথাও দাগ, ভাঁজ বা স্ক্র্যাচ থাকলে তোমরা ইনস্ট্যান্ট ওটা চেঞ্জ করিয়ে নিতে পারো। কোনো কিছু দাগ দেওয়ার আগে তুমি যদি চেঞ্জ করতে চাও ওটা ওরা চেঞ্জ করে দেবেন। তাই ভালো করে OMR পত্রটা পাওয়ার পরে দেখে নেবে, ওটা যথেষ্ট মোটা কাগজ হবে, তারপরেও তোমরা একবার দেখে নেবে যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, তারপরে যদি চেঞ্জ করার থাকে চেঞ্জ করে দেবেন। এই রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লিখতে গিয়ে যদি কোনো মিস্টেক হয়, ধরো বাবাল ফিল আপে ভুল হয়েছে, তাহলেও কিন্তু তোমরা চাইলে তোমাদের OMR পত্র চেঞ্জ করতে পারো। তবে এই অ্যান্সার লিখতে গিয়ে ভুল করেছো বা অ্যান্সার লিখতে গিয়ে কাটাকুটি হয়েছে বা অ্যাটেম্প্ট করে নিয়েছো, এই অ্যান্সারের সেকশানে কিছু হয়ে গেলে আর কোনোভাবে OMR পত্র তোমরা চেঞ্জ করতে পারবে না। যদিও প্রথমের যে সেকশানটা বললাম রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বার যদি কেউ ভুল করে দেয়, যেহেতু হোয়াইটনার দেওয়া যাবে না, বাবাল ফিল আপ ভুল করে দিয়েছে, তো সেক্ষেত্রে তাকে আবার নতুন করে OMR পত্র ইস্যু করবেন যিনি দায়িত্বপ্রাপ্ত গার্ড রয়েছেন, ইনভিজিলেটর রয়েছেন, তার তত্ত্বাবধানে। তিনি যদি চান যে এটা চেঞ্জ করতেই হবে, না হলে কিন্তু অসুবিধায় পড়বে ছাত্রছাত্রীরা, তিনি ওটা চেঞ্জ করে দেবেন শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বারের জন্য। কিন্তু তাই প্রশ্ন ডিস্ট্রিবিউশন আগে হয়ে গেছে, OMR পত্র পেয়েই আগে ABCD ABCD fill up করতে লেগে গেলাম, বড় প্রবলেমে পড়বে। আগে ভালো করে OMR পত্র চেক করে নেবে, Registration number, roll number confirm fill up না হলে কিন্তু এখানে অ্যান্সার করা শুরু করবে না। তবে যেইগুলো ম্যানুয়ালি হ্যান্ড রিটেন হচ্ছে, যেমন তোমার সিগনেচার আর তোমার সাবজেক্টের নাম, এই জায়গাতে যদি তোমার কাটাকুটি থাকে বা কোনো ভুল হয়ে যায়, এর জন্য কোনো প্রবলেম হবে না। হ্যান্ড রিটেন কী লিখলে না লিখলে ওটা শুধু বোঝার জন্য, ওটা মেশিন ধরতে পারে না। এই যে অপটিক্যাল মার্ক রেকগনিশন যে সফটওয়্যার বা যে সিস্টেম এগুলো চেক হয়, তারা শুধু ডট বোঝে, ডট ফিল আপ বোঝে। আর এই পাশের যে দাঁড়িগুলো থাকে এগুলো কিন্তু খুব sensitive, properly pixel by pixel অনুযায়ী কিন্তু এগুলো স্ক্যান হয়। তাই এই পাশের দাঁড়িতে যেন কোনো দাগ না, এক্সট্রা দাগ বা ভাঁজ না পড়ে, এই ভালো করে একটা কোশ্চেন বুকলেট, এই OMR বুকলেটের যে বারকোডটা পাবে এইটা, আর সাইডের বারকোডগুলো কোনোভাবেই যাতে ক্ষতিগ্রস্ত না হয়। পরে যেটা বলবো সেটা হচ্ছে প্রশ্নপত্র নিয়ে। হ্যাঁ, ইতিমধ্যেই তোমরা জানো একাধিক সেট হবে, কেউ বলছে 4টে সেট হবে, কেউ বলছে 5টা সেট হবে। আমি এক্স্যাক্টলি বলছি ম্যাক্সিমাম 5টা সেট হবে। ম্যাক্সিমাম 5টা সেট মানে ধরো বাংলা, ইংরেজি, এটা তো সবারই রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু তোমরা 5টা করে সেট দেখতে পারবে। আবার কিছু কিছু সাবজেক্ট যেগুলো মাইনর সাবজেক্ট, কম স্টুডেন্ট, সেখানে কিন্তু 5টা সেট নাও হতে পারে। ওই জন্য সংসদ পরিষ্কারভাবে বলেছে যে একাধিক সেট হবে, 4-এর বেশি হতে পারে, মানে 5টা হতে পারে জেনারেল কেসে, বা কোনো ক্ষেত্রে 3টেও হতে পারে। ধরো কোনো একটা সাবজেক্ট রয়েছে যার স্টুডেন্ট একেবারেই কম, সেক্ষেত্রে 5টা সেট করার কোনো মানে নেই, তো সেক্ষেত্রে কম সেট হবে। কিন্তু তোমরা এটাই ভেবে চলবে যে 5টা সেট হচ্ছে, 5টা সেট মানে প্রশ্নপত্র একই, শুধু সিকুয়েন্স আলাদা। তোমার যেটা 2-এর দাগের, অন্যজনের সেটা 6-এর দাগের বা 14-র দাগের বা রিভার্স 34-এর দাগের, 35-এর দাগের, এইভাবে হবে। প্রশ্নপত্র ওভারঅল সেম। তাই প্রশ্নপত্র পাওয়ার পরে এই ভাই তোরটা কত দাগের আছে, আমারটা কত দাগের আছে না করে সবার প্রথমে তোমার কাজ হবে নিচের দিকে তোমরা পেজ নাম্বার পেয়ে যাবে বা ওপরের দিকে পেজ নাম্বার পেয়ে যাবে। পেজ নাম্বারগুলো পরপর আছে নাকি, একের পর দুইটা আছে তো দুইয়ের পর তিনটা আছে তো তিনের পর চারটা আছে তো, এইটা দেখে নেবে। যদি মাঝপথে ধরো প্রশ্নপত্রই মিসিং, ধরো দুইয়ের পর 6 পাতা, যে 3 4-এর যে পাতাটা বা 5-এর যে পাতাটা ওটা নাই, মানে মিস হয়ে গেছে, যখন স্টেপেল হয়েছে, প্রিন্ট হয়েছে, ম্যানুয়ালি তো এটা তো আর অটোমেট হচ্ছে না, তো তখন এগুলো সমস্যা হয়ে গেছে। তাই তোমার ভাগ্যটাই ফুটো, তোমার কপালটাই ফুটো, তোমার যাতে সমস্যা না হয় প্রশ্নপত্র পাওয়ার পরে প্রশ্ন কি পড়েছে পরে দেখবে, আগে দেখে নেবে যে প্রশ্নপত্র সব পাতাগুলো আছে তো, সব পরপর আছে তো, 1 2 3 4 5 6 থেকে 40টা আছে তো, এটা কিন্তু অবশ্যই দেখে নেবে। এরপরে যে টপিকটা নিয়ে তোমাদের বলবো সেটা হলো সিট অ্যারেঞ্জমেন্ট। সিট অ্যারেঞ্জমেন্ট তোমার আগের বেঞ্চে পড়ুক, লাস্ট বেঞ্চে পড়ুক, মাঝের রোয়ে পড়ুক, সাইডে পড়ুক, তার সাথে কিন্তু ডাইরেক্টলি তোমার পরীক্ষার কোনো সম্পর্ক থাকার কথা নয়। তোমার যদি প্রিপারেশান ঠিক থাকে, এখানে OMR ভিত্তিক পরীক্ষা, কারোর সাথে কারোর সেট মিলবে না, তো কাজেই মানে সিটটা নিয়ে কি করবে। তবুও তোমাদের সুবিধার জন্য বলে দিয়ে থাকি, সংসদ জানিয়ে দিয়েছে এস প্যাটার্নে সিট পড়বে, এরকমভাবে সিট পড়বে। মানে এখান থেকে যদি শুরু হয়, এখানে ধরো এক রোল রয়েছে, এখানে 2 রোল বসলো, এখানে তারপর এখানে 3 রোল বসবে, এখানে 4 রোল বসবে, এখানে 5 রোল বসবে, এখানে 6 রোল বসবে। এরপরে যখন 5 সেট প্রশ্ন হচ্ছে, দেখো এ ধরো এ সেট পাচ্ছে, এ বি পাচ্ছে, এ সি পাচ্ছে, এ ডি পাচ্ছে, এ ই পাচ্ছে, কাজেই এর পেছনে বসুক সামনে বসুক কোনো তো লাভ নেই, প্রত্যেকের আলাদা আলাদা সেটে পরীক্ষা। এরপরে একটা প্রশ্ন হতে পারে যে আর্টসের সায়েন্সের এগুলো মিক্স হবে নাকি। সবার প্রথমেই বলি, বাংলা ইংরেজিটা তোমরা যদি ধরে চলো, বাংলা ইংরেজিতে প্রপারলি সায়েন্স আর্টস আলাদা কিছু নয়, যেইভাবে রোল নাম্বার রয়েছে সেইভাবেই কিন্তু সিট অ্যারেঞ্জমেন্ট হবে। যদিও স্কুলের রোল নাম্বারটা কিন্তু এইভাবেই হয়, সায়েন্স স্টুডেন্টদের আলাদা রেজিস্ট্রেশন হয়, আর্টস স্টুডেন্টদের আলাদা হয়, তাই আর্টসেরগুলো পরপর থাকে, সায়েন্সেরগুলো পরপর থাকে। তবুও যদি মিক্স কেস থাকে, সায়েন্স আর্টস সব কিন্তু একসাথেই সিট পড়বে। অন্য দিনগুলোতে কীভাবে হবে? অন্য দিনগুলোতে দুটো কেস হতে পারে। স্কুল চাইলে সায়েন্স স্টুডেন্টদের একটা আলাদা সিট করে দিতে পারে, আলাদা হল করে দিতে পারে। যদিও এইটা নিয়ে স্পেসিফিকলি কোনো নির্দেশ দেওয়া নেই যে আর্টস আলাদা আলাদা পড়বে নাকি সায়েন্স আলাদা আলাদা পড়বে, এরকম কিন্তু কোনো বলা নেই। এক্ষেত্রে আরও একটা ফ্যাক্টর হলো, যেই স্কুলে পরীক্ষা হচ্ছে তাদের হল ক্যাপাসিটি কেমন, তারা কিরকম স্টুডেন্ট একটা হলে নিতে পারছে। যদিও সংসদের নিয়মে কিন্তু পার 20 জনে একটা করে কিন্তু ইনভিজিলেটর থাকবে, তাই একটা হলে যদি 40 জন থাকে দুজন ইনভিজিলেটর ওখানে দিতেই হবে। তাই জেনারেল সাবজেক্টগুলোর দিনে ধরো বাংলা দিনে যে সিটটা পড়বে ওটা ইংরেজির দিনেও থাকছে, কিন্তু তারপরে ধরো কারোর এডুকেশন রয়েছে, কারোর ফিজিক্স রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু আবার নতুন করে সিট অ্যারেঞ্জমেন্ট হয়। ওই দিনগুলোতে তোমার একটা সিটই কিন্তু থাকছে, যদি কোনো সাবজেক্টের স্টুডেন্ট অনুপস্থিত থাকে ওই সিট কিন্তু ফাঁকাই থাকবে। সহজভাবে বলি, তোমারও ফিজিক্স রয়েছে, ওরও ফিজিক্স রয়েছে, তো ফিজিক্সের দিনে কিন্তু এও বসছে এও বসছে, কিন্তু ধরো তোমার বায়োলজি রয়েছে, ওর কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, তো ও কিন্তু কম্পিউটার দিনে পরীক্ষা দেবে, বায়োলজির দিনে কিন্তু ওর সিটটা কিন্তু ফাঁকা থাকে। এইভাবেই কিন্তু তোমাদের টোটাল সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং পরীক্ষা দেওয়া হবে। যদিও এর সাথে তোমাদের পরীক্ষার ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই, তোমরা নিজেদের প্রিপারেশনে পরীক্ষা দেবে, কারণ হল ম্যানেজ কোনোভাবেই পসিবল নয়। পরে যেটা বলবো যে normal analogue wrist watch allow রয়েছে না, অ্যালাউ নেই। Normal wrist watch, scientific calculator, non scientific general calculator commerce ছাত্রছাত্রীদের জন্য কোনো কিছু অ্যালাউ নেই, কোনো রকম কিছু নিয়ে যেতে পারবে না। এই যে শুধুমাত্র বোর্ড নিয়ে যেতে পারবে, ট্রান্সপারেন্ট যে আমাদের পেন্সিল বক্স আছে সেটা নিয়ে যেতে পারবে। কোনো ব্যাগ বা পাউচ যেগুলো হয় সেগুলো কিন্তু হবে না, হলে ট্রান্সপারেন্ট হতে হবে। এরকম এপিট ওপিট যাতে দেখা যায়, ভেতরে কি রয়েছে সেটা যেমন দেখা যায়। জলের বোতলের ক্ষেত্রে এরকম কোনো মেটালিক বোতল বা একটু ফ্যান্সি বোতল হলে হবে না, ট্রান্সপারেন্ট বোতল হতে হবে। নর্মাল যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো হয় ফাইবারের, ওইগুলোতেই স্টিকার ছাড়া লেবেল ছাড়া নিয়ে যাবে, বেস্ট হবে। আদারওয়াইজ বাজারের যে 20 টাকা 30 টাকার যে কালারফুল বোতলগুলো পাওয়া যায় ট্রান্সপারেন্ট, তো ওইগুলোও কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। জল তোমরা নিয়ে যাবে, বাট জল কিন্তু খাবে না, খুব অল্প খাওয়ার চেষ্টা করবে, কারণ জল বেশি খেলেই কিন্তু ওখানে কিন্তু ডাকাডাকি শুরু হয়ে যাবে। পরীক্ষার 1 ঘন্টা একটু কম খেলেও কোনো রকম ক্ষতি হয়ে যাবে না। ধরো মাঝে একটু গলা ভিজিয়ে নিলে একটু টেনশন লাগছে, সেখানে খেয়ে নিলে, কিন্তু খুব বেশি একদম কোত কোত করে জল খেয়ে নিলে আধ বোতল, সেটা কিন্তু কোনোদিনও করবে না। এরপরে বলি OMR fill আপের বেস্ট পেন। সবার প্রথমেই বলি সবথেকে বেস্ট পেন হলো 5 টাকা 10 টাকার যে নর্মাল রিফিলযুক্ত যে আমাদের পেনগুলো থাকে সেগুলো কিন্তু বেস্ট। এগুলো একটু মোটা হয় অথচ ডট পেন, মানে খুব তাড়াতাড়ি OMRটা ফিল আপ হয়ে যাবে। তার বলে এরকম কেউ কোনো পেন নিয়ে যেও না যেটা তোমার সন্দেহের চোখে ফেলে বা মানে OMR sheet fill up করতে গিয়ে গেবড়ে গেল, সেরকম যাতে না হয়। তাই সবথেকে বেস্ট হবে বাড়িতে যে পেনটা ওখানে ফিল আপ করবে, বাড়িতে একবার কিন্তু আগে ভালো করে সরিয়ে ফিল আপ করে নেবে, কোনো নতুন পেন নিয়ে যাবে না, কারণ নতুন পেনটা কী হবে না হবে ওখানে গিয়ে ধরো নিবের কোনো প্রবলেম হয়ে গেল, তাই কিন্তু সেটা অসুবিধা হতে পারে। নতুন পেন নিয়ে যাবে না, বা নতুন পেন নিয়ে গেলেও বাড়িতে আগে ভালো করে আগে একটু হ্যান্ড রাফলি হ্যান্ডে করে নেবে বা একটা OMR fill up করে নেবে যে ঠিকঠাক আছে, তুমি কমফোর্টেবল তো, ওখান থেকে কালি ফালি বেরিয়ে যাচ্ছে না তো, এই বিষয়গুলো কিন্তু একবার দেখে নেবে। সব থেকে সেফ হচ্ছে 5 টাকা 10 টাকার পেন বা ইউজ অ্যান্ড থ্রো পেনও নিয়ে যেতে পারো। তবে খুব সরু যে পেন সেগুলো কিন্তু নিয়ে যাবে না, কারণ OMR fill up করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এই নর্মাল 0.5 mm 0.6 mm এর যে আমাদের ডট পেনগুলো হয় ওগুলো কিন্তু খুব স্মুথ এবং খুব ফাইন। তোমরা ব্ল্যাক বা ব্লু যে কোনো কালারই নিয়ে যেতে পারো, তবে যদি আমাকে বলো আমি বলবো আমি কিন্তু ব্লু কালার ব্যবহার করব। কেন? তার কারণ OMR শিটটাতে রয়েছে পিঙ্ক কালার আর এখানে রয়েছে ব্ল্যাক কালার, তাই এখানে যেটা সহজে আইডেন্টিফাই করা যাবে সেটা হলো ব্লু কালার। আমি যদি এখানে ব্ল্যাক দিয়ে কোথাও ধরো পেনে কাজ করছি, এখানে ধরো ব্ল্যাকে কোনো দাগ হয়ে গেল, আমি কিন্তু বুঝতে পারবো না বা আমার অজান্তে কোনো কিন্তু মিস্টেক হতে পারে। কিন্তু যদি ব্লু কালিতে করি আমার কিন্তু সচরাচর ভুলটা হবে না, কারণ এখানে তো পেজের মধ্যে কোথাও ব্লু নেই, আমি যেগুলো OMR fill up করবো সেগুলোই ব্লু থাকছে। তাই আমার রেকমেন্ডেশন থাকবে তোমরা ডিপ ব্লু যে আমাদের নর্মাল পেন হয় সেটাতে OMR fill up করবে। যদি ব্ল্যাকে করতে চাও করতে পারো, বাট আমার জন্য বললাম আমি বেস্ট বলবো কিন্তু ব্লু পেনে ফিল আপ করা। এরপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা দেওয়া। হ্যাঁ, পরীক্ষা দেওয়ারও স্ট্র্যাটেজি আছে, অবশ্যই আছে। এটা OMR শিটে পরীক্ষা, নর্মাল পরীক্ষার মতো না। প্রশ্ন অ্যাটেম্প্ট করে পরীক্ষা দেওয়া এবং OMR শিটে তোলা। যদিও এর আগে আমি একটা OMR শিটের ভিডিওতে এটা বলে দিয়েছি, তবু একটা রিমাইন্ডার। নর্মাল পরীক্ষাতে কি হয় বলো তো, তুমি এই প্রশ্নটা ধরো খাতায় লিখে দিয়েছো, আবার লাস্ট মুমেন্টে মনে হলো এটা তো এই উত্তরটা হবে, আবার ক্রস করে পাশে করে দিলে। কিন্তু OMR শিটের পরীক্ষায় সেটা কিন্তু পসিবল হবে না। তাই তুমি ধরো এখানে তোমার এটা ক মনে হয়েছে বা এ মনে হয়েছে, তুমি এখানে এটা ফিল আপ করে দিয়েছো, লাস্ট মুমেন্টে গিয়ে মনে হচ্ছে এটা তো এ হবে না, এটা তো বি হবে, কিছু করার নেই, ওই প্রশ্নটা তুমি শূন্য পাবে বা আর কিছু করার থাকবে না। তাই তোমাদের জন্য বেস্ট স্ট্র্যাটেজি হবে যেই প্রশ্নটা তুমি একদম মানে 101% কনফার্ম যে পৃথিবী ওলট পালট হয়ে গেলেও আর কোনো ওই উত্তরটা তুমি জানো যে ওইটাই হবে, সেটাই শুধুমাত্র ধরো পাঁচেরটা করছো সেটা কিন্তু পাঁচেরটা গিয়ে তুলবে, আদারওয়াইজ ডাইরেক্ট ওএমআরে পুট করবে না। সবার আগে ধরো একেরটা করছো গ, কোশ্চেনে আগে গ দাগ দেবে বা কোশ্চেনে আগে সি দাগ দেবে। যদি কনফার্ম হও যে হ্যাঁ আমি কনফার্ম, তবেই কিন্তু তারপরে সিতে তুলবে। আদারওয়াইজ প্রথম রাউন্ড যদি করো শুধুমাত্র এখানে কোশ্চেনেই দাগ দিয়ে দেবে। তবে যেগুলো কনফার্ম অবশ্যই কিন্তু OMR শিটের সঙ্গে সঙ্গে তুলতে তুলতে যাবে। এই নয় যে শুধু কোশ্চেনে করে দিলে বা এখানে লাস্টে যে রাফ শিট থাকবে 3 পাতা 4 পাতা সেখানে করে করে গেলে তা কিন্তু না। তোমার যদি ডাইরেক্ট 20টাও তোমার করতে মন যায় তুমি ডাইরেক্ট 20টা সেখানে দাগ দেবে। কখনো কিন্তু পর পর করতে যাবে না, ধরো 1 2 3 4 আগে করে নিলে তারপর 1 2 3 4 দাগ দেবে, সেটা কিন্তু করবে না। যদি একটা দাগ দেওয়াই ভুল হয়, ধরো দুইয়েরটা বিয়ের জায়গায় সি পড়ে গেছে, তাহলে তিনেরটা বিয়ের জায়গায় সি পড়ে গেছে, এইভাবে পর পর ধরো এইটাকে তুমি ভুল করে দিলে এর নিচেরগুলো কিন্তু সবগুলো ভুল হয়ে যাবে। তাই পর পর সিকুয়েন্সে কিন্তু ওএমআরে কোনোদিনও তুলতে যাবে না। যেটা হয়ে গেল দুইয়েরটা করছো, দুইয়েরটা দেখলে পাঁচের সঙ্গে সঙ্গে এখানে দুইয়েরটা তুলে দিলে, পাঁচেরটা করছো পাঁচেরটা তুলে দিলে, এই নয় যে 2 3 4 5 একবারে করলে তারপরে তুলতে যাবে, এই মিস্টেকটা কিন্তু করবে না। অনেক ছাত্রছাত্রীর এগুলো কিন্তু মিস্টেক হয়ে যায়। এই যে প্রশ্নগুলো আমরা অ্যাপে তোমাদের মক টেস্ট নিয়েছিলাম সেখানে সমস্ত কিছু এইগুলো তোমাদেরকে কিন্তু আমরা প্র্যাকটিস করিয়েছি, ভুল হওয়ার কথা নয়। তারপরেও যদি তোমাদের মনে হয় তোমরা বাড়িতে শেষবারের মতো এগুলো কিন্তু একবার প্র্যাকটিস করে নেবে। আমাদের EduTips অ্যাপের মধ্যে বাংলা এবং ইংরেজির ফ্রি মক টেস্টের আয়োজন করা রয়েছে। যারা জানো না তারা ডেসক্রিপশন চেক করে নিও, ওখানে প্রপার ভিডিও গাইডেন্স এবং কিভাবে পরীক্ষা দেবে সব কিছু বলে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু যারা দাওনি, যারা দিয়ে দিয়েছো তারা তো জানো কতটা বেনিফিট পেয়েছো, কোশ্চেনের প্যাটার্ন স্ট্যান্ডার্ড কতটা ভালো, কিন্তু যারা দাওনি তারা কিন্তু অবশ্যই দিয়ে দিও। পরীক্ষার আগের দিনে হলেও 1 ঘন্টা বসে দিয়ে দিও, যথেষ্ট কিন্তু বেনিফিট তোমরা পাবে। যেহেতু নেগেটিভ মার্কিং থাকছে না, লাস্ট মুমেন্টে যেন কোনো একটা প্রশ্ন বাদ না যায়, সবগুলো অ্যাটেম্প্ট করবে। তবে প্রথম থেকে কিন্তু সবগুলো অ্যাটেম্প্ট করার মেন্টালিটি রাখবে না। কি বললাম, প্রথমে যেটা থাকবে যেগুলো কনফার্ম জানো সেগুলোই তুলছো, আদারওয়াইজ শুধু প্রশ্নপত্রে দাগ দিয়ে দিচ্ছ। তারপরে যখন প্রশ্নপত্রে দাগ দেওয়ার পরে লাস্ট 10 মিনিট বা লাস্ট 15 মিনিট এই সময়টাতে ধরো আর কিছু জানো না যে তোমার মাথায় আসছে না, সেটা সি হচ্ছে, তখন কিন্তু কোনো কিছু বাদ রাখবে না। এরপর এই 5 মিনিট বেশিক্ষণ লাগবে না, ধরো তোমার 10টা বাকি রয়েছে, 5টা বাকি রয়েছে, প্রশ্নগুলো দেখবে, যেটা মনে হবে তোমরা কিন্তু অ্যাটেম্প্ট করবে। 50-50 চান্স হলেও নেবে, কারণ নেগেটিভ মার্কিং তো নেই। যদি ঠিক হয়ে যায় নাম্বার এমনিই পাচ্ছ, কিন্তু ব্ল্যাঙ্ক রাখলে বা ভুল করলে তো নাম্বার পাবে না, এমনিই পাচ্ছ না। কিন্তু যদি একটা চান্স মারো অবশ্যই কিন্তু নাম্বার পাবে। তাই শেষ মুহূর্ত যেগুলো পারবে না ফাঁকা রাখবে শেষ মুহূর্তের জন্য, শেষ মুহূর্তে গিয়ে চান্স নেবে। প্রথম থেকে যদি ধরো ভুল করে দিল, বি করে দিলে, পরে কিন্তু আর চাইলেও সিতে চেঞ্জ করতে পারবে না। ফাইনালি 11:15 বাজলে ইনভিজিলেটার যখন আসবেন খুব সুরক্ষার সঙ্গে OMR শিটটা হ্যান্ড ওভার করে দেবে। এই নয় যে স্যার আর 5 মিনিট দিন এটা করে নিই ওটা করে নিই, এরকম কিন্তু করবে না। টানা হিজড়াতে যদি তোমার OMR শিটে কোনো দাগ হয়ে যায়, সমস্যা হয়ে যায়, ভবিষ্যৎটা কিন্তু তোমার যাবে, কেউ কোনো রেসপন্সিবিলিটি নেবে না, সমস্ত কিছুটা কিন্তু রেসপন্সিবিলিটি তোমার। তাই পরীক্ষার হলে দরকার হলে 1 মিনিট আগে আগ বাড়িয়ে তোমার OMR sheet fill up করে দিয়ে দেবে, যাতে টানা হিজড়া না হয়, কোনো রকম ক্যাওস না হয়। এটা খেয়াল রাখবে, পরীক্ষার হলে আছো, পরীক্ষা দিতে গেছো, কোনো রকম ঝামেলায় নিজেকে জড়াবে না। একদম যা হবে হ্যাঁ মাথা পেতে, হ্যাঁ ভুল হয়ে যায় যদি কোনো, হ্যাঁ ভুল হয়ে গেছে স্বীকার করে নেবে। কোনো রকম যিনি ইনভিজিলেটর রয়েছেন তার সাথে তর্ক বিতর্ক কোনো কিছুতে জড়াবে না, প্রবলেম কিন্তু তোমারই হয়ে যাবে। এরপরে সায়েন্স স্টুডেন্টদের জন্য আমি বলি, এই যে রাফ ওয়ার্কটা থাকে মেনলি, বা কমার্সের ক্ষেত্রেও যত কোনো ক্যালকুলেশনের থাকে, সেক্ষেত্রে ক্যালকুলেশনের জন্য তোমরা কিন্তু প্রথম থেকেই রাফ শিট যেটা শেষে থাকবে ওটা কিন্তু ইউজ করবে না। এই প্রশ্নের সাইডে দেখবে ছোটো ছোটো জায়গা রয়েছে, তাই যেগুলো নর্মাল ফর্মুলার পুট করে হয়ে যাবে বা একটু একটু হয়ে যাবে, তিনেরটা কিন্তু তিনের পাশেই তোমরা করতে পারবে। প্রশ্নপত্রে যত ডাক দাও কোনো অসুবিধা নেই। এই নয় যে ধরো লাস্টে রাফ দেওয়া রয়েছে রাফের কাছেই করতে হবে, সেটার কোনো মানে নেই। এই প্রশ্নপত্রটা তুমি পরীক্ষা দেওয়ার পর বাড়ি নিয়ে আসবে, তারপর আর কেউ ভুলেও এটা তাকাবে না তুমি কি করলে না করলে। তাই প্রথম থেকে খাতা বাঁচিয়ে কিন্তু রাফ ওয়ার্ক করবে, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে, কারণ এক্সট্রা পেজেস দেওয়া হবে না। তবে হ্যাঁ পর্যাপ্ত পেজেস কিন্তু দেওয়া থাকবে। ধরো ফিজিক্সের কিন্তু 8 থেকে 9টা পর্যন্ত রাফ শিট থাকতে পারে, বা অ্যাটলিস্ট 4টে তো থাকবেই। একইভাবে অন্য সাবজেক্টগুলো যেক্ষেত্রে প্রয়োজন হবে সংসদ কিন্তু রাফ শিট অ্যাড করবে তোমাদের কথা ভেবে, একদম চিন্তা নেই যে তুমি রাফ শিট পাচ্ছ না। আর যদি এরকমই হয় তোমার হাতের লেখা প্রচুর বড় বড় বা এরকম কিছু হয়, তাহলে ভাই ওভার রাইট করবে, যেই পাতাতে একবার করে নেবে, পেন্সিল অ্যালাউ রয়েছে, পেন্সিল নিয়ে যাবে, একবার পেন্সিলে করবে একবার পেনে ক্যালকুলেট করবে। পেন্সিল অ্যালাউ রয়েছে, পেন্সিল নিয়ে যাবে, রাফ ওয়ার্ক যেটা করবে সাদা খাতাতে আগে একবার পেন্সিলে করে নিতে পারবে, তারপর আবার প্রয়োজন হলে মুছে দেবে, আবার ওখানে পেনে করবে, বা একবার নর্মাল পেন্সিলে লিখলে তারপরে আবার পেনে লেখা যাবে। তো এটা কিন্তু করা যাবে। তো লাস্টে যদি 4 পাতাও রাফ ওয়ার্ক দেয়, যদি মানে খাতা না খুলে হ্যান্ড রাইটিং বড় বড়, বা ধরো কোনো ডায়াগ্রাম ফায়াগ্রাম এঁকে কোনো একটা ক্যালকুলেশন করছো ভুল হয়ে গেল, ম্যাথের ক্ষেত্রে করতে যাচ্ছ ভুল হয়ে গেছে, তো সেক্ষেত্রে তো আর বাড়তি পাতা পাচ্ছ না, কী করবে? ওক্ষেত্রে তোমরা কিন্তু পেন্সিল নিয়ে যাবে, পেন্সিল অ্যালাউ রয়েছে, এবং তোমরা ওই যে লাস্টের রাফ শিটটা থাকবে না, ওখানে তোমরা পেন্সিলে ক্যালকুলেশন করবে। যদি একবার ক্যালকুলেশন হয়ে গেল হয়ে গেল, তাহলে পেন্সিলে করে নিয়ে তারপর OMR শিটটাই পেনে তুলবে। OMR শিটে কিন্তু কোনোভাবে পেন্সিল অ্যালাউ নেই, এখানে তুমি পেন্সিল করো, ব্ল্যাক পেন করো, ব্লু পেন করো, কোনো কিছু ম্যাটার করে না। তাই এই টিপসটা আমি একটা দিলাম যে যারা সায়েন্সের ছাত্রছাত্রী বা যেই সাবজেক্টগুলোতে বেশি রাফ ওয়ার্ক লাগে, ফিজিক্স, ম্যাথামেটিক্স, জিওগ্রাফির কিছু পার্ট এবং অ্যাকাউন্টেন্সি কমার্সের ক্ষেত্রে হিসাব করার থাকে, তো তোমরা নর্মাল পেন্সিল নিয়ে যাবে, যেই পেজটা রাফের থাকবে আগে ওখানে পেন্সিলে করে নিতে পারবে, ইরেজার নিয়ে যাবে, একটু ঝটপট মুছে নেবে, ক্লিন তো করতে হবে না, জাস্ট যাতে ওর ওপরে আবার কাজ করা যায়। পর্যাপ্ত পেজ থাকলে কিছু করার দরকার নেই, ধরো বেশি পেজ দিয়েছে তাহলে কিছু করার দরকার নেই, কিন্তু পেজ না থাকলে কিন্তু এটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে। সকলের জন্য তো এক, তোমাকে 4 পাতা দিলে সবাই গোটা ওয়েস্ট বেঙ্গলে যতজন পরীক্ষা দিচ্ছে সবাইকে 4 পাতা দিচ্ছে, তাই সবার মধ্যে ইকুয়ালিটি রয়েছে, কিন্তু তুমি স্ট্র্যাটেজিক্যালি এক্সিকিউট করতে পারলে লাভ কিন্তু তোমার। আর ফাইনাল যেটা বলবো, পরীক্ষা কিন্তু বাংলা আর ইংরেজি পরপর রয়েছে, তারপর কিন্তু মোটামুটি একদিন দুদিন করে কোনো ক্ষেত্রে তোমরা ছুটি পাবে, কোনো ক্ষেত্রে ছুটি কিন্তু পাবে না। তাই পরীক্ষা যেদিন দিয়ে এলে একদম 11:15 বাড়ি ফিরে এলে 1টার মধ্যে এসে পারলে একটা ন্যাপ নিয়ে নেবে, ন্যাপ নিয়ে রিস্টার্ট করবে, রিভিশন করবে। ওই যে পেপারটা পরীক্ষা দিয়ে এলে ওইটার আর OMR sheet কী হলো, কটা ভুল হলো, কটা ঠিক হলো, ইউটিউবে ভিডিও দেখা, এগুলো কিন্তু করে টাইম ওয়েস্ট করবে না। বাংলা পরীক্ষা দিয়ে এলে বাংলা ভাই চলে গেল, ইংরেজিটা নিয়ে ফোকাস করবে, ইংরেজি হয়ে গেল ফিজিক্সে ফোকাস করবে বা বায়োলজিক্যাল সায়েন্স, পরে পরে যে এখানে যে পরীক্ষাগুলো যেই হিসাবে রয়েছে সেইটাই কিন্তু ফোকাস করবে। যেটা পরীক্ষা হয়ে গেছে ওর সাথে আর কোনো আমার রিলেশান নেই। আবার রিলেশান হবে পরীক্ষা, সব পরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন সংসদ অ্যান্সার কি দেবে, অ্যান্সার শিট দেবে, তখন মেলানোর জন্য। কিন্তু পরীক্ষা চলাকালীন বাংলার পরে বাংলা শেষ, ইংরেজি, ইংরেজি হয়ে গেল, এরপর ইকোনমিক্স, যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের সঙ্গে সঙ্গে ফরওয়ার্ড হয়ে যেতে হবে। একটা পরীক্ষার প্রভাব যেন অন্য পরীক্ষাতে না পড়ে। বাংলাটা খুব ভালো হয়ে গেছে, ইংরেজি এসে ভালো করে কিছু করলাম না, রিভিশন করলাম না, গ্রামারগুলো কিছু দেখে গেলাম না, একবার লাস্টবারের মতো প্রবলেমে পড়বে। বাংলা ভালো হোক খারাপ হোক, বাংলা ওখানে পরীক্ষা দিয়ে এলে ওখানে শেষ, পরীক্ষার হল থেকে বেরিয়ে আলোচনা করার কোনো দরকার নেই। যেদিন পরীক্ষা শেষ হবে তার 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদের OMR sheet অনলাইনে কাউন্সিল দিয়ে দেবে, স্কুল থেকে পেয়ে যাবে। তাই চিন্তা করার কোনো কারণ নেই। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আশা করি তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হলো। এখনও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর একটু সোশ্যাল মিডিয়ায় কম অ্যাক্টিভ, তখন ডাইরেক্ট যদি কোনো যোগাযোগের প্রয়োজন হয় আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে মেসেজে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো। খুব আর্জেন্ট থাকলে আমরা কিন্তু সলভ করে দেওয়ার চেষ্টা করবো। ডিউরিং পরীক্ষা টোটাল এক্সাম যতদিন চলবে তোমাদের পাশে আমরা রয়েছি, তোমরাও আমাদের পাশে যেইভাবে রয়েছো তার জন্য ধন্যবাদ। এই পরীক্ষার এত মূল্যবান সময়েও আমাদেরকে 20 মিনিট দেওয়ার জন্য যথেষ্ট ধন্যবাদ এবং কৃতজ্ঞতা তোমাদের কাছে রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে নাও। আর হ্যাঁ, নতুন যেটা এসেছে হাইপটা করে দাও একটু ভিডিওটাকে, যাতে আরও ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.